أمان بخير غبير مون جبن رب العالمين سورة البقرة 113 نمبر آية يقولون يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب عليكم লাতুম তাততাকুন বলুন আল্লাহু আকবার রব্বুল বলেন হে মুমিনগণ হে শোনো শুনো তোমাদের উপরে যে রোজা ফরজ করা হলো এই রোজাগুলো শুধু তোমাদের উপরে ফরজ হয়েছে বিষয়টা এমন নয় রব্বুল আলামিন বলেন যেমন তোমাদের পূর্ববর্তী উম্মত যারা ছিল ওই উম্মতের উপরে রোজা ফরজ ছিল সুবহানাল্লাহ

তোমাদের উপর হয়েছে করা বিষয়টা এমন নয় যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী যে উম্মত ছিল যে নবী ছিল ওদের উপরে রোজাগুলা গুলা ছিল সুতরাং ভয়ের কোনো কারণ নেই আল্লাহ বলছেন আল্লাহ একটি মাত্র কারণ যেটি হচ্ছে তোমরা যেন সহজে তাকু হাসিল করতে পারো এবার আমরা যদি আয়াত কারিমা থেকে আরেক প্রতাপ সিল করতে যাই সেখানে আল্লাহ বলে বরং আলোচ্য আয়াত থেকে এটি বোঝা যায় তোমাদের পূর্ববর্তী অর্থাৎ আমাদের আগে যে নবী ছিল তাদের কুম্মত ছিল এদের সকলের উপরে এই তিরিশটি রোজা পরস ছিল সুতরাং আল্লাহ মোমেনকে আরো সান্ত্বনা দিচ্ছেন শুভ তোমরা ভয়ের কোনো কারণ নেই কেননা হাজরত ইব্রাহিম আলাইহিস সালাম

আমি রক তুলার আমি যে রমজানটা তোমাদের উপর পরস করেছে এই রমজানটা পরস করার পিছনে একমাত্র কারণ হচ্ছে তোমরা যেন তাকোয়া অর্জন করতে সক্ষম হ এবারে শুনে আমার মেয়েরা তাকোয়া লাগি তাকোয়া হচ্ছে এমন একটি বিষয় এ জন্য আমাদের মনের ভিতরের অন্তর থেকে খোদা ভিত্তি খোদা বিশ্বাস রাখা আমার প্রতি বিশ্বাস অর্জন করা যায় তাকুয়া

يا من يريدوا يريد الله ما اليسر يريد يريد بكم العسر ما يريدوا ما يريدوا ما الله ما ما رب ভিতরে যদি কেউ এই মাসটি পায় পবিত্র রমাদান মাসটি যদি তোমাদের ভিতরে কেউ পায় সে যেন এই মাস থেকে রমাদানের রোজা পালন শিয়ম পালন করে শুরু করে দেয় বরং শুভ যদি কেউ অসুস্থ থাকে সফল থাকে সফল করবে ভালো অবস্থায় থাকে এদের জন্য যেন অন্য যে দিবসগুলো অন্য দিনগুলো আছে ওই দিনগুলোর ভিতরে রোজা রেখে যেন পূরণ করে দেয় এটাও বলা রয়েছে এই বলে শেষ নেয়াল্লা বলেছেন এর যা পনজ করা হলো এবং তিনি তোমাদেরকে দায়াত দিয়েছেন আল্লাহ আমাদের ভালো চান খারাপ চান না আল্লাহ আমাদের জন্য ভালো চান

থেকে রোজা রাখতে শুরু করে দেয় এবং কোনো ব্যক্তি যদি কাপের থেকে মুসলমান হয় আমাদের ভিতরে অনেক ইহুদি ভাইয়া মুসলমান হয় না মুসলমান হয় আল্লাহ বলেছেন যদি তোমাদের ভিতরে এমন কোন কাপের যদি এই মাসের ভিতরে ইসলাম ধর্ম গ্রহণ করে এই মাস থেকে যেন রোজা রাখা শুরু করে দেয় আবার বোঝা যায় কোন অসুস্থ লোক যদি এই মাসে সুস্থ হয় এই মাস থেকে যেন রোজা রাখা শুরু করে দেয় আবার আল্লাহ বলেন যদি কোন মুসাফির যদি এই মাসে মুকিম হয় সফর শেষ এই মাস থেকে যেন রোজা রাখে কোন হায়াজ নিফাজগ্রস্ত কোন মা বোন যদি এই মাসে পবিত্র হয় এই মাস থেকে যেন রোজা রাখে সুতরাং এই রোজার সব চাইতে বেশি দাম যাদের কাছে তিনি কে আল্লাহ কি জন্য এ মাস থেকে বেশি

রিসার্চ করার পর দেখা যাবে এখানে বোঝা যায় রমজানের যখন এক তারিখ কোরআনের মিদ্র বলেছে রমজানের এক তারিখে হজরত ইব্রাহিম আলাই সাদা দুয়া সালে মেয়েরো সহীমা লাজিল হয়েছে বাহানল্লাহ এদিক দিয়ে আরো উত্তম হয়ে গেল। দুই নম্বরে এবার যদি যায় রমজানের ছয় তারিখ ছয় তারিখ রমজান আর ছয় তারিখ দৌড়ান শুরীফ নাচির হয়েছে আর বারো তারিখ জুবুর শুরীফ নাজিম হয়েছে তেরো তারিখ ইঞ্জিন শরীফ নাচির হয়েছে গ্রন্থ যোগ্য রমজানের চব্বিশ তারিখ মহাগ্রন্থ কালা বুল্লা হাজিল হয়েছে বল সুবহানাল্লাহ তাহলে কোরআন হাদিসের যদি রিসার্চ করি বোঝাদা এই পবিত্র রমাদান মাসের ভিতরে আল্লাহর কোরআন তো নাজিল হয়েছে যারা আসমানে যে বড় গ্রন্থ বলা আছে বড় কিতাব বলা আছে কিতাব বলা এই পবিত্র রম রমাদান মাসে নাজিল হয়েছে এবারে শুনুন এ কোরআন ব্যতীত কোরআন ব্যতীত অন্য গ্রন্থ পুরোটা উল্লেখযোগ্য আছে কোরান করিন শুদ্ধ ছাড়া বাকি জিনিস

আল্লাহ শর্ত দিয়েছি কি বুঝুন আমার ভাইরা রমধান মাসে রমধান মাস পাওয়ার পর যিনি সমাবের উদ্দেশ্য সমাবের নিয়ম করে যিনি রোজা রাখে ওই ব্যক্তির জন্য আল্লাহ রব্বুল আলমিন রসুল বলেছেন আল্লাহ তার অতীতের গুণাগুলো রমাদান মাসে মাফ করে দিবে এবারে শুনে আমার ভাইয়ের আমরা শর্ত শর্তের কথা বলছিলেন কি শর্তে আল্লাহ মাফ করবেন রসুল বলেন পবিত্র ইমানের সাথে রোজা রাখতে হবে কি হিসাবে ইমানের সাথে দুই নাম্বার হচ্ছে আপনার লোক দেখানো যদি রোজা রাখেন ওই রোজা আল্লাহ আল্লাহ পর্যন্ত পৌঁছায় না আপনি যদি বলেন হাই রে আমি সমাজের একজন সর্দার আমি যদি রোজা না রাখি তাহলে আমার সমাজের লোকজন আমাকে দেখলে কি বলবে এই উদ্দেশ্য যদি রোজা রাখেন তাহলে আপনার জন্য গুণামাফ নয় এরপরে আবার যদি আপনি পরিপূর্ণ ইমান

ইমান পরিপূর্ণ সহি রাখে রোজা রাখতে হবে দুই নম্বরে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য রোজা রাখতে হবে কার সন্তুষ্ট আল্লাহ সন্তুষ্ট আপনি যদি বলেন আমি রোজা রাখলাম প্রতি বছর একটা মাস আসে যে মাসের নাম হচ্ছে মাস এ মাসের ভিতরে যারা মুসলিম আছে যারা মুসলমান এরা রোজা রাখে আমিও রাখি এটা আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য নয় আপনি যদি বলেন রমাদান মাসে সময় রোজা রাখে ইফতারের সময় যখন হয় জিরাফি দিয়া মুরিন্দা দিয়া বুট মুরি দিয়া ইফতার করা যাবে সাহারের সময় মুরগার গুস্ত মাছ দিয়ে ভাত খাওয়া যাবে ওটার জন্য আল্লাহ সন্তুষ্টি নয় আপনি রোজা রাখতে হবে একমাত্র রবকে সন্তুষ্ট করার জন্য হেরা আপনার দেওয়া বিধান সন্তুষ্টি সন্তুষ্টি করার লক্ষ্যে আপনাকে রাজি খুশি করার লক্ষ্যে আল্লাহ আমি আজকে রোজা রাখলাম এটা নিয়ত থাকতে হবে দুই নম্বরে আপনি সাওয়াবের নিয়তে রোজা রাখতে হবে কিসের নিয়তে সাওয়াবের নিয়ত রোজা রাখতে হবে এবার সাওয়াবের নিয়তে কেমন ওই শুরুতে বললাম আপনি যদি বলেন আমি সমাজের সন্তান আমি উকিল আমি পুলিশ আমি মিনিস্টার আমি বড় আমি বাবা আমি দাদা আমার নাতিরা রোজা রাখি আমি রাখিনা এই নিয়ত করলে রোজা খালেস হবে না আপনি রোজা রাখতে হবে একমাত্র রবকে খুশি করার লক্ষ্যে রবের অনুগত্য সারা রবের খুশি সারা যদি আপনি রোজা রাখেন ওই রোজাগুলো অন্তত আল্লাহর আরো সে পর্যন্ত পৌঁছাবে না ওই যে বলা হয়েছিল রসুল বলেছি ওই সমস্ত রোজাগুলা যেগুলো আল্লাহকে সন্তুষ্ট করার লক্ষ্যে নয় লোক দেখানোর জন্য যারা ইবাদত করে লোক দেখার জন্য যারা রোজা রাখে এদের রোজাগুলা আল্লাহর দরবারে পর্যন্ত পৌঁছায় না এদের রোজা আর শাজিম পর্যন্ত পৌঁছায় না হাদিসে উল্ল আছে ওই ব্যক্তি শুধু দিন বর উপবাস থাকলো দায়িত্ব পালন হবে কিন্তু রোজা কবুল হবে না এখন যদি আমাদের রোজায় যদি কবুল না হয় তাহলে দিনের পর দিন উপবাস থেকে কোনো লাভ নাই কারণ আমরা উপবাস থাকলাম ঠিক কিন্তু রোজা আল্লাহর দরবারে কবুল হয় নাই এমন রোজা আল্লাহর দরবারে কবুল হবে না চার নিয়ত খালিস রাখতে হবে নিয়ত নিয়াত আপনার নিয়তটা কেমন হতে হবে নিয়মটা হতে হবে আল্লাহ সারির সময় আপনি নিয়ত করে নেবেন আল্লাহ আপনাকে রাজি করার উদ্দেশ্যে আপনাকে খুশি করার উদ্দেশ্যে আপনাকে বড় ভালোবাসে আপনি আমাদেরকে বড় ভালোবাসেন এই লক্ষ্যে আল্লাহ রমাদান মাসে রোজা রাখছি আপনি আমাদের রোজা কবুল করে নিয়েন বাকি দিন বর আপনি যদি রাস্তা দিয়ে হাঁটেন আর বলেন আমি রোজাদার আমি রোজাদার ওই রোজা আল্লাহ দরবারে নয় আপনি রোজাদার না বেরোজদার দুনিয়ার কেউ না জানলেও কে জানে রোজাদার না আপনি আপনার বেশি আপনার আত্মীয় স্বজন আপনি নিজেও যদি না জানেন জানেন কে একমাত্র আল্লাহ জানেন আপনি রোজাদার না বেরোজদার সুতরাং এখন থেকে প্রতিজ্ঞা বন্দি করে নেন এখন থেকে নিয়ত করে নেন যে রমতান মাস আসছে রোজা রাখবো কাকে খুশি করার লক্ষ্যে রমজান মাসে রোজা রাখবো কাকে খুশি করার লক্ষ্যে আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখবো দুনিয়ার কাউকে দেখানোর জন্য দুনিয়ার কাউকে ভূত দেখানোর জন্য রোজা রাখবো না কারণ দিন বর উপবাস থাকলাম আবার এবার দেখা যাচ্ছে কি আমরা কোরআনে তাকাইলে রিসার্চ করলে হাদিসে রিসার্চ করলে বোঝা যাচ্ছে কি আপনার রোজাগুলো আল্লাহর দরবারে কবুল হয় নাই সুতরাং হাদিস দ্বারা প্রমাণিত আপনার রোজা রাখলেন ঠিক বাকি হাদিসে আছে আপনি পুরো দিন উপবাস থাকলেন বাট দায়িত্ব পালন হলো রমজান আল্লাহর দরবারে কবুল হবে না সুতরাং যে রোজা আল্লাহর দরবারে কবুল হয় না ওই রোজা আমরা চাই না আমরা চাই এমন রোজা রাখবো যে রোজা রবের দরবারে কবুল হয় বাকি হ্যাঁ আমি এ বলে শেষ করে দিচ্ছি নয় যে আপনি চারটা বিষয় পালন করলে আপনার রোজা কবুল হয়ে যাবে নিশ্চিত নিশ্চিত নয় বাকি হাদিস দ্বারা যেটা প্রমাণিত আছে এটা আপনাকে স্মরণ রাখতে হবে আপনি যদি লোক রাখেন ও রোজা দরবারে কবুল হবে না আপনি যদি রবের সন্তুষ্ট ছাড়া দুনিয়ার মানুষের সন্তুষ্টের জন্য রোজা রাখেন ওই রোজা আপনার কবুল হবে না নিয়ন্ত্রহী ছাড়া যদি রোজা রাখেন ওই রোজা আল্লাহর দরবারে কবুল হবে না একটাই রোজা কবুল হবে যে রোজাটা আপনি আল্লাহকে খুশি করার জন্য রাখলে যেন অর্জন করতে পারি তাকে অর্জন করতে যেন সক্ষম হই সহজ হয় এই জন্য আমার রব আমাদের জন্য তিনশটা রোজা করে দিয়েছে